দুই জুন সোমবার বিকেলে যশোরের অভয়নগরে বিডিক্লিন সংগঠনের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন ও শপথ বাক্য পাঠ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক। একই সাথে তিনি অভয়নগর বিডিক্লিনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান। এ সময় অভয়নগর প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ রিপন ও যুগ্ম সম্পাদক শেখ আলী আকবর সম্রাট উপস্থিত ছিলেন। পরে বিডি ক্লিনের যশোরের জেলা সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খলিল, উপসমন্বয়ক লজিস্টিক মোহাম্মদ তোসাদ্দেক হোসেন খান, মোহাম্মদ আব্দুল গফুর, হুসাইন আমিন, মোহাম্মদ রাকিব হাসানদের উপস্থিতিতে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অংশগ্রহণ করেন বিডি ক্লিন অভয়নগরের মোহাম্মদ মিজানুর রহমান মিজান, শিবপদ, সানা নাজমুস সাকিব, রাহিদ হাসান রুদ্র, মুহিবুল্লাহ, মোহাম্মদ রাকিব পাটোয়ারি, সালমান, মোল্লা ফেরদৌস, ফারহানা, বন্যা, কাইফ, সাদিয়া, জারা, রুকাইয়া, রাবেয়া, প্রীতম কর্মকার, আব্দুর রহিম বিশ্বাস সহ অনেকেই। অভয়নগরের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে যশোরের বিডি ক্লিনের সদস্যরাও অংশগ্রহণ করেন।
আমার অফিসটা যেন সুন্দর থাকে, আমি একই রকম ভাবে চাই যে আমার বাসাটাও যেন পরিষ্কার থাকে। একটা ময়লা আবর্জনা জানলা দিয়ে বাইরে ফেলে দিলাম, অথচ এটা ফেলার একটা প্রপার জায়গা ছিল, আমি না ফেলার কারণে হয়তোবা আমার এই এই বাজে অভ্যাসটা আর কেউ এটা লক্ষ্য করলো, সেও দেখা যাচ্ছে এই বাজে অভ্যাসের বশবর্তী হচ্ছে। এরকমই দেখলাম যে ডাস্টবিন পাশেই আছে, কিন্তু না বলে এটাতে আমরা আসলেই প্রপার কেয়ার করি না। তাই এরকম যেন না হয়, আমাদের এই পরিচ্ছন্নতা কার্যক্রম যেন আরো সকলকে অনুপ্রাণিত করে, তার জন্য আমি নিজে যেরকম ইনভলভ হব ইনশাল্লাহ, সম্পৃক্ত হব। আশা করি আপনাদের এই সম্পৃক্ততা, আপনাদের এই কার্যক্রম আরো অনেককে, আরো সকলকেই অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।